আমার মুসলমান ইমানদার, এ সাতমুরার বাবা, এ কুমিল্লা মুরাদনগরের বাবা, পর্দার অন্তরালের মা, আল্লাহ তাআলার বান্দা, উনি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার বেশি ইবাদত করছে, কিন্তু ওনার কাছে খবর আসছে, গো আল্লাহর বান্দা, আপনি কি জানেন আপনি যে এলাকায় ইবাদত করেন, এই এলাকার একটা মহিলা এলাকার মধ্যে ব্যবসা বানা করে, ব্যবসা বানা এলাকার মধ্যে দেহের ব্যবসা করে। হুজুর আপনার এলাকার মধ্যে দেহ ব্যবসা চলে, আর আপনি এটাকে বাধা দিবেন না, হুজুর আপনার কাছে কেমন লাগে? ওই হুজুর ডাক দিয়া কই, ইরাক এলাকার মধ্যে বসবাস করি, আর আমি যদি একটা ব্যবসা মহিলার ঘরে যাই দিনের দাওয়াত লইয়া, তখন তো মানুষ আমারে বালা চোখে চাইতো না, আমারে খারাপ চোখে চাইবো, কথা কবে না, ঠিক কি না? হুজুর ডাক দিয়া কয়, জগতের মানুষ, তোমরা আমার কাছে আসতেছ, আমার এই খারাপ মহিলার ব্যাপারে বলছো, খারাপ মহিলা যদি আল্লাহর ভয় করতো কোনোদিন এমন ব্যবসাপানা বেহায়াপনা করতো না। ডাক দিয়া কয়, হুজুর আপনি চাইলে এই মহিলাটারে হেদায়েত করা সম্ভব, এই মহিলাটারে আলোর পথে আনা সম্ভব, এই মহিলাটারে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আনা সম্ভব। এবার বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথটা কি বালা পথ না খারাপ পথ? এই পথের মধ্যে আমরা সোনাকান্দার পীর সাহেব হুজুররা চলছিল, এই পথের মধ্যে দামতের হুজুররা চলছিল, গৌসে মাইজভান্ডারীরা চলছিল, বড় বড় হক্কানি রব্বানি আল্লাহর ওলিরা চলছিল। কেউ যদি সোনাকান্দার টুপি লাগায় নামাজ না পড়ে, কেউ যদি মাইজভান্ডারের টুপি লাগায় নামাজ না পড়ে, এর লাগে কি আপনি ওই দরবারের বদনাম করবেন নাকি? না না না, দরবারের বড় বড় পীর মাশায়েখ আল্লাহর ওলিরা আমরা হক্কানি সরল সহজ একটা ইসলাম দিয়া গেছে, আর আমরা ওই ইসলামটারে লইয়া ব্যবসা করি। না রে মুসলমান, ওই আল্লাহর ওলি ডাক দিয়া কয়, আমি 3 দিন 4 দিন করে মহিলার ঘরের সামনে গেছি, কিন্তু আমার সাহসটা কুলায় না, আমি যাইয়া মহিলাটারে কমো তুমি বেহায়াপনা কইরো না। 3 দিনের মাথায় আমি মহিলাটার ঘরের ভিতরে বিসমিল্লাহ কইয়া ঢুক কইলাইছি। ঘরের সামনে যাইয়া এই মহিলা যে দাসী বান্দি, মহিলা যে বেহায়াপনা করে, এই মহিলারও একজন সেক্রেটারি আছে, খবর দিছে, হেই তুমি যে বেহায়াপনা করো, ইরাকের বড় মসজিদের ইমাম সাহেব তোমার ঘরের দরজা এসে, কাহিনী কি? কাহিনী কি? আসতে দাও না, তার ভিতরে তো খাস থাকতে পারে। দেখো দেখো, এ মহিলা, তোমার একটা রাত্রের জন্য তুমি একটা পুরুষ মানুষের সঙ্গে সময় কাটাইতে কত টাকা নিয়ে যাও? বলে আমি 1000 দেরহাম নিয়ে যাই, 1000 দিনার নিয়ে যাই। মহিলা গো, আমি তোমাকে 1000 দিনারে 1000 দিরহাম দিব, তুমি আমাকে আজকে রাত্রটা সময় দিবা। এলাকার মানুষ করে কি ব্যাপার, আল্লাহর ওলি মানুষ, এবারে ব্যবসা মহিলার ঘরে কেন গেছে? বাজে মহিলার ঘরে। এবার মহিলা কয়, হুজুর রাজি হইলাম গো, নেন আপনি আমার দেহের সব ভোগ করতে পারবেন। বলে তুমি তোমার দাসীকে এখান থেকে বিদায় করে দাও। হাইরে, দাসীটারে বিদায় করে আল্লাহর ওই বান্দা ঘরের মধ্যে মহিলাটারে নিয়ে বসছে। মহিলার সামনে বইসা মহিলা বলে, আপনি আমার দেহটারে যেমন ভাবে চান তেমন ভাবে ভোগ করতে পারেন। আল্লাহর ওলি কয়, তোমারে আমি 1000 দেরহাম দিনার দিছি, তুমি এটা তোমার কাছে রাখবা, আর আজকে সারা রাত্র তুমি আমার, আমি যেইভাবে বলবো তুমি এভাবে কাজ করবা। বলে হাম। বলে তুমি একটু যাও, যা সুন্দর করে গোসল করো। বলে আমি তো গোসল করা, তবে তাইলে তুমি একটু ওযু বানাও। ঘটনা কি? তুমি একটু ওযু বানাও। মহিলাটা ওযু বানায় আসছে, ওযু বানায় আইসা ওই মহিলাটারে নামাজের মুসল্লাটা বিছায়া আল্লাহর ডাক দেয়া কই, মহিলা তুমি কি পারবা 2 রাকাত নামাজ পড়তা? কয় হুজুর, দেহ ব্যবসা করতে করতে আমি দুনিয়ার জমিনের মধ্যে এমন ভাবে চলাফেরা করেছি, আমি নামাজ পড়ে কেমনে আমি জানি না, তালিম তরবিয়ত সম্পর্কে জানা নাই, তালিম চলেনি এলাকা। আল্লাহর ডাক দিয়া কয়, মা আমি যেইভাবে বলি এইভাবে 2টা রাকাত নামাজ পড়বা। মহিলা 2 রাকাত নামাজ আল্লাহর ওলির মতো করে পড়ছে। পড়ার পরে মহিলা 2 রাকাত নামাজ পড়ার পরে চোখের পানিটি ফালায়, হুজুর 2 রাকাত নামাজে আমার লাভটা কি হবে? বলে তোমার জান্নাতের ঠিকানা হবে। যদি তুমি এই নামাজের পরে দোয়া করো, আল্লাহ আর কোনোদিন আমি গুনার কাম করতাম না, আর কোনোদিন আমি বাজে কাম করতাম না, তাইলে তুমি আমার আল্লাহ তাআলার কাছে মাপ পাইবা। কিন্তু আমরা সমাজের মানুষ, এরা তওবা করতে চায় না, তওবা করতে চায় না। যখন দেখে ঘরের ভিতরে দম টানতাছে, তখন যায় তাড়াতাড়ি হুজুরে ডাকবে, হুজুর একটু তাড়াতাড়ি তওবাটা ফরায় দেন, ফরায় দেন। হ্যাঁ, আমার লয়ে গেছে একবার তওবা ফরাইতে। আমি কুমিল্লা সংরাইশ চাকরি করি। হুজুর একটু আয়েন না, আমার আব্বাটা দম টানতাছে, হুজুর একটু তওবাটা ফরাই। আমি বললাম মা দম টানে তওবা ফরাইতো, তুমি বেটার সামনে তুমি নিজে কলমা ফিরে দাও। হুজুর বুঝি না তো কেমনে তওবা ফরায়, হুজুর একটু আয়েন না, একটু তওবাটা ফরাই দেন। আমি বললাম তওবা ফরাই দেন না, হবে আপনি নিজে পড়ান, নিজে পড়ান। আমি আমার কনে, কারণ মসজিদের ইমাম সাহেব না গেলে চাকরি আছে, তাড়াতাড়ি যা। পরে আমি তাড়াতাড়ি গেলাম, তওবা ফরামু। আমি কই আপনি আমার সাথে সাথে কোন হুজুর কত কইতে পারে না, জবান বন্ধ, ও মানে ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, তুমি অনকাল এটার ভিতরে মোবিল ঢালো, অনকালা তওবা ফরা, বেটা তওবা যে সময় আছিল সে তওবা ফরাইছে না। আমি কইলাম আপনি আবার আমার কোন আর না কোন, আমার মুখে মুখে কোন, বাংলা তো তওবা ফরা, কালেমা টালেমা নিজে পড়ছি, কালেমা পড়ছি, পড়ে আর কানে শোনাইছি ওনাকে, আপনি মনে মনে ওয়াদা করেন, ধুম টানতাছে তো আত্মসুস্থ হয়ে গেছে, মনে করছি স্ট্রোক করছে। আমি কইলাম আপনি আর কোনোদিন নামাজ ছাড়তেন না।
চোর পানিটি টপ টপ করে ছাড়িয়ে দিছে। আপনি আর কোনোদিন রোজা ছাড়তেন না, আপনি আর কোনোদিন কোনো পরনারীর দিকে তাকাইতেন না। আল্লাহর কি কুদরতের একটা খেলা। পরের দিন আমি জোহরের নামাজটা ফইরা দাওয়াতে যেতেছি, দিয়ে এ বেড়া একটা পা উপরে আর একটা পা এমনি দিয়া দোয়ানা বইয়া চা খা, এক হাতে চাটা আর এক হাতে আকিজ বিড়িটা। আমরা দিন নাউজুবিল্লাহ একবার কইলেন না, শুধু আসলেন। আমি আস্তে আস্তে করে এটা লগে দিয়েছে এমনি। কিতো কালকে আমরা তবা ফরাইলাম না বুঝতেন। তার হুজুর মনে করছে মরে যাবো এর লাগিয়া। গাড়ি কি বিলাতি শয়তান বেড়া। আমি তো বেটা তবা পড়াই, আমি উঠতে উঠতে আসি, কারণ এবারটা কি ব্রিটিশ সেটা আমি কিন্তু জানি। এবারটা মসজিদে গিয়ে না, মসজিদে নামাজ হয়, কিন্তু আমি দুই তিনবার দাওয়াতে যাইতেছি, এবার আমার কইছে কি হুজুর এই যে কার করে খানা, এমন শয়তান বুড়া আছে না এলাকার? সব বুড়ারা কিন্তু আপনার রাগ করতেছেন, যেটা এমন শয়তান আমি এটার কথা কইতেছি, এমন আছে না বাবা? এটিরে কবরে গেলে কি ফাইজে দিব, কাঁচা বসে গোড়া দিয়ে বাইরে এটিরে কবরে গেলে আসেনি আসেনি। আমি কইলাম তো আপনি তো তবাটা কালকে ফরাইলাম, তবাটা আমি কইলাম আপনার তো তবাটা ফরাইলাম, তবাটা হুজুর হুজুর ইয়া ইয়া আচ্ছা আমার কই দিতেন লাগছিলেন এর তবার কথা কয় না তো, আমার হুজুর আচ্ছা কই দিতেন লাগছিলেন, দাওয়াত আছে দাওয়াত আছে হুজুর জান আমি আপনার কথা কো মাসের সময় হইতেছি। আরে কি বিলাতি শয়তান বেড়া। পরে আমি আমার সভাপতি সাহেব আছিল মসজিদের এক কাউন্সিল, আমি আবার কইলাম কাকা এই আব্বা এমনি এমনি কাহিনী মাইতেন না তুই এমনি ব্রিটিশ জ্বালায় মারছে জ্বালায় মারছে। আমি বললাম ঠিক আছে ঠিক আছে। এমন তওবা করেন না, আপনার জীবনের হায়াতের সময় শেষ, এবাদত রুকু দিতেন পারেন না সোজা করে কোন রকম দেন, এই টাইমে তওবা করবেন, আপনি মনে করবেন কবুল হবে, জি নাও জি নাও, এই টাইমে তওবাটা কিন্তু কবুল হইতো না, কবুল হইতো না। এই টাইমে তওবাটা ওই যে তালিম হয় সোনাকান্দা তারা যে করে জিকির আজকারে মাহফিল জয় যাই ওই যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল জন এমনে ফরব লগ দিয়াতে বইয়া বইয়া তওবাটা কইরেন, তখন দেখবেন আপনার কাম হইছে। আপনার স্যার কবরে যাওয়ানোর পরে আপনার ফুটাইতে 10 গ্রাম দাবাত দিয়ে খাওয়াইবো, কাম হবে না। কথা দি কয় না দি কাম হইতো না। 10 15 20 জন হুজুরের না খতম করাইবো, তখন আর কাম হইতো না কিন্তু। কথা দি কয় না দি হুজুর তওবা পড়ায় তওবা। ওই মহিলা কয় আমি হুজুরের সাথে দোয়া কইরা, মহিলাটা কি বালা না খারাপ? খারাপ। এই রাত্রে তওবা কইরা হুজুর কয় আমি গভীর রজনীতে বের হয়ে গেলাম। হায় রে ও জগতের মানুষ, হুজুর যখন বের হইয়া যায় এলাকার অনেক মানুষ দেখছে আমরা হুজুর দিয়ে বাজে মহিলার ঘর থেকে বাইর হয় না, অবস্থা ভালো না, ভালো না, হুজুর ঠিক নাই ঠিক নাই। ওই মহিলা পরের দিন সকাল বেলা ওই মহিলার দাসী তার বাড়ির মধ্যে আসছে। দাসী বাড়ির মধ্যে আইসা ঘরে অন্যদিন দেখতো শরীরের কাপড় এলোমেলো, তার মালিক বিছানার মধ্যে শরীর লেটকা দিয়ে ঘুমায়, কিন্তু আজকে আইসা দেখে তার দাসীটা ঘরের মধ্যে নামাজের মুসল্লার মধ্যে সেজদায় পড়ে রইছে। কিরে যে আলেম রে রাত্রে দেখে গেলাম, ওনারে তো ঘরের মধ্যে দেখা যায় না, উনি কোথায় গেল ওনার কোনো খবর নাই। ডাক দে মালিক উঠেন না গো উঠেন না, কিন্তু মহিলা মাথা উঠায় না। আবার ডাক দে উঠেন না গো উঠেন না, কিন্তু মাথা উঠায় না। তিনবার ডাক দেওয়ার পরে শরীরটার মধ্যে ধরার পর দেখতেছে একদিকে কাটিয়া পড়ে গেছে, হায়াত নাই হায়াত নাই, পান পাখিটা উড়ে চলে গেছে। হায় রে, এই পান পাখিটা যখন উড়ে চলে গেছে, ওই মহিলা কয় আমি তার কাফন দাফনের জন্য জানাজা পড়ানোর জন্য কেমনে রে কেমনে রে কেমনে রে দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় তার জানাজা কে পড়াবে? মসজিদের ইমাম সাহেবের কাছে চলে গেছে, চলে গেছে, চলে গেছে। বসাও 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 বসাও, লাঠিটা কই দেন, লাঠিটা লগে দেন, লগে দেন। হ্যাঁ কম্বলটা দাও, বসো বসো। আল্লাহ বসো, আল্লাহ কবুল করো, আমিন কর। ও মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। ওরে দেহ কাচার অচিন পাখি যেদিন উইরা যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। ওরে 3.5 হাত মাটির ঘরে চারজনে চার কান্দে করে, 3.5 হাত মাটির ঘরে চারজনে চার কান্দে করে। ওরে যেদিন তোমায় শেষ বিদায়ে কবরে শোয়াইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, কন্যা মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে।
একটা জবান বন্ধ রাখবেন না। আপনারা বলেন আমাদের আসল বাড়িটার নাম কি বিল্ডিং না কবর? ও মুরাদনগরের সাতমুরার বাবা, ও মুরাদনগরের সাতমুরার বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শুনেন। ওই ব্যবসা মহিলাটা যখন ইন্তেকাল করেছে, তার দাসী বলতেছে, ইন্তেকাল করার পরে তারে আমরা কাফন পরাইব কেমনে? তার জানাজা পড়ার জন্য কেউ রাজি হয় না। আমি চিন্তা করলাম, গতকালকে রাত্রবেলা আমার মালিকের কাছে যেই মহিলাটা, তো মহিলা বলছে, আমি দাসী মানুষ, আমি ওই হুজুরের কাছে গেছি যে হুজুর গতকালকে রাত্রে আমার এই ব্যবসা মালিকের কাছে আসছে। হুজুর হুজুর আপনার বিষয় আমি ছাড়া কেউ জানে না। আমার মালিকটা আপনি গতকালকে রাত্রে আসার পর আমি আমার মালিককে জীবনে এক ওয়াক্ত নামাজ পড়তে দেখছি না। আমি ফজরের সময় পরে নাস্তা নিয়ে আইসা দেখি আমার মালিক সেজদায় পড়ে রয়েছে। হুজুর এখন এই কথা এলাকার কেউ বিশ্বাস করে না, আর তার জানাজা তো কেউ যাবে বলে আমার মনে হয় না। হুজুর চিন্তা করলেন আমি নিজে যাব। হুজুর নিজে জানাজার নামাজে জোহরের পরে সবাইরে ডাকলেন, কেউ আসে না, পুরো মাঠ খালি। হুজুর বলেন, আমি ওই মহিলাটাকে নিজে কাফন পরায়া দিয়া, তার বান্দা সিরে দিয়া, তারে নিজে নিজের হাতে কবর কইরা তারে আমি কাফন দাফন করলাম। জানাজা দেওয়ার মতো মানুষ নাই বিদায় তার জন্য কাফন করে আমি দোয়া করে দিলাম। তাহলে বিনা জানাজার মধ্যে তার দাফন হয়ে গেছে। ও মুসলমান, এমন জীবন গঠন করেন না যে আপনি মরার পরে আপনার জানাজা তো মানছে আইতো না। আবার অনেক মানুষ দেখবেন জানাজার মরার পরে মাইকিংও করা লাগে না, মানুষের অভাব নাই জানাজার ভিতরে। উনি যখন কাফন দাফন কইরা দিয়া দোয়া কইরা রাত্রবেলা বাড়িতে ঘুমাইছে, পরের দিন সকালবেলা ফজরের নামাজ ইমাম সাহেব আসছে, ইরাকের বড় মসজিদের হুজুর, নামাজ পড়াইবো। নামাজ যখন পড়াইবো, কিন্তু হুজুর মসজিদে ঢুকার সময় দেখে অন্যদিন ফজরের সময় মুসল্লি দুই তিনজন চারজন, আজকে মুসল্লির কোনো অভাব দি নাই। ওই করোনার সময় তা হয়েছিল আর মা গো, যদি কোনোদিন মসজিদের কান্দা দিয়ে হয়েছে না, জুমার নামাজ দুই রাকাত ছেড়ে দমুরিয়া ঘুরঘুরিয়া বাড়িয়ে গেছে। এডিও জন মসজিদের ভিতরে থুপ মুহূর্তে ধরে লাইছে, ডর আইছে, হে ডর এটা 2-3 দিন লেগে, এরপরে আবার নাই মসজিদের ভিতরে মুসল্লি। এদের রমজান মাস আইতেছে সামনে, তারাবির নামাজ দা প্রথম 2 দিন মসজিদের ভিতরে এমনে কথা দি কয় না, পরে রোজা 10টা 15টা যাওয়ানোর পরে দুই কাতার তারাবির মুসল্লি পাওয়া যায় না। প্রথম তারাবি হলে তো এক কাতারও নাই। এ কথা দি কয় না, দি কথা কয় না, ঠিক কিনা? আমি যে মসজিদে পড়াই নামাজ, এ মসজিদের ভিতরে এক বছর খতম তারাবি হয়েছে। আমার মুয়াজ্জিনে ফার্ম ফুম দিয়ে তারা রাজি করে খতম তারাবি করাইছে।
আমি এর আগের বার আর ফরাইছি না সুরা তারাবি এমনি হইতো।
আমি এর আগের বার পড়াইছি না, সূরা তারাবি এমনি হইতো।
পরে আমার কয়েকজন মুসল্লি ধরে হুজুর আপনার পিছনে সুরা তারাবি যদি পড়তাম পারি আমরা ভাল লাগবো, ইমাম সাহেব যে খতম তারাবি ফরা হুজুর আমার কাছে কেমন জানি লাগে, আমার কাছে তো ভাল লাগে না, ভাল লাগে না।
পরে আমার কয়েকজন হুজুর আপনি পিছনে সূরা তারাবি যদি পড়তে পারি আমরা ভালো লাগবো, ইমাম সাহেব খতম তারাবি পড়া আমার কাছে কেমন জানি লাগে,
আমি মোটামুটি গত বছরে যে তারাবি ফরাইছি সুরা তারাবি খতম তারাবি থেকে 5 মিনিট বেশি সময় লাগে ফরাইছি।
মোটামুটি গত বছরে যে তারাবি পড়াইছি, সূরা তারাবি খতম তারাবি থেকে 5 মিনিট বেশি সময় লাগে পড়াইছি।
ও হুজুর তো কি লেগে জানি ভাল লাগে, জানি ভাল লাগে, কথা দি কয় না দি, কারণ হেতারা জানে যদিও আমার পিছনে যদি তারাবি নমাজ না পড়তে হয় জুমার নামাজের সময় চেহারার দিকে চাইয়া চাইয়া ওয়াজ করিলাম আমি, হে হুজুর আমি জুমার নামাজে চেহারার দিকে চাইয়া চাইয়া ওয়াজ করিলাম।
কথা দি কয় না দি, তারা জানে যদিও আমার পিছনে যদি তারাবি নামাজ না পড়তে হয় চেহারার দিকে চাইয়া
আমার বহুত মুসল্লি জুমা না আইলে ঘরে জুমা আমার সামনে বয় না, একবার মোটামুটি দূরে দূরে কজন এবার দিকে চাইয়া ওয়াজ না করুন। আমি যদি মসজিদে 5 জুমা না যাই, 5 জুমা আমার মসজিদের সভাপতি আর কমিটি কয়ে দিছে আমরা 6 জুমার সময় আন লাগবো মসজিদে। আসলে যেমন গত জুমা গেছি, এর আগে 6 জুমা গেছি, আমার একবার জিজ্ঞেস না হুজুর আইছেন না কি রে, হুজুর আমরা বুঝছি আমরা যে মাহফিলে মাহফিলে থাকেন কিছু কয়ও না। আমি আমার যে কোনো ক্লাসমেট বা লগের সাথী বাইরে ফাটাই দিই, নামাজ পড়াইলাম। আমি মাঝে মাঝে জিগাই নামাজ হয়নি মোটামুটি, হুজুর চলে হুজুর চলে, আমাকে চল লইল। আমিন কয় না দাও, কথা কয় না, আমিন কয় না দাও, আরো জোরে আমিন। বাইতুল্লাহ শরীফের ভিতরে যখন হজ করতে গেছি, জুমার নামাজ পড়াইছে মক্কার এক ইমাম সাহেব, উনি খুব মুরব্বী মানুষ, হাঁটতে খুব কষ্ট হয়, কেরাত পড়ে যে একবার আপনার কাছে মনে হয় এমনি কেরাত পড়ে, আমরা ছোট্ট নাতি যে আবুদ্দা তে নামাজ পড়াইলে তার কাছে ভালো লাগবো, কিন্তু এই বেটাতে বাইতুল্লাহ শরীফের ইমাম সাহেব, আচ্ছা নামাজটা পড়লে সওয়াবটা কি 1 লক্ষ টাকা হইতো না? সূর্য কথা না দাও। আর আমরা মসজিদের ইমাম সাহেবের সূর্য যদি না থাকে এ মসজিদের নামাজ পড়ে না, ওই 2 গ্রাম ডেঙে যেটা সুন্দর এটার পিছনে যা নামাজ পড়তো। কথা কন না কা, ঠিক কি না? না না না, নামাজের লাগে শুননা মিয়া, নামাজের লাগে খুশু খুজু, অন্তরের ভিতরে যদি আপনার ইখলাসটা ঠিক না থাকে আর নামাজ পড়বেন, আল্লাহু আকবার, নামাজ কে আছে? আসেনিও? আল্লাহ আমরা হেদায়েতের তৈয়বা নসিব করো। আজকে দুই ওয়াজের ওয়াজ করে, দুই মাহফিলের ওয়াজ করে লাগছে। কয় ওয়াজ? দুই মাহফিলের ওয়াজ শেষ। আল্লাহ আমরা কবুল করুক। ও শেষ কথাটা এই খিচুড়িকে কাছাকাছি আনিয়ে রাখছেন নি? শেষ করতেছি একটু। ফজরের সময় মসজিদে মুসল্লি কম না বেশি? কথা কয় না কা? কম না বেশি? বেশি। আচ্ছা কম। আপনারা মসজিদে কম। ওইখানে হে হুজুরে, হে হুজুরে, হুজুর বলে আমি জিজ্ঞেস করলাম, এ মুসল্লিরা এতদিন তো কইরা লাইছি করছি আর না বহু দেখছি, আর নাহলে একবারে যদি কইরা লাই পরে আপনি আমার দিতা না শোনা বন্ধু। আমার মুসলমান এ কবর ওয়াজি কিন্তু করতাছি, আপনি শোনেন, আমার কইয়ে দিছে আগে দিয়ে ভাই ওয়াজ যে কত বাইলে নিয়ে ফালান লাগে, আমি এটা বুঝতে বুঝতে শেষ। তবে কালকে যে কব যে আশায় উঠে গেছি, এই আমি আশায় গেছি, আমার কথাগুলো হাসির ছলনায় আমি ভালো ভালো কথা কইছি না, এরপর আপনার বুঝ, আপনি মানলে মানবেন, না মানলে এটা আপনার ব্যাপার। আমার জিব্বা তো আর আল্লাহ কাটতো না। খাইবা পেটের নারী বুড়ি পায়খানার রাস্তা দিয়ে বের হবে। জোরে জোরে কোন নাউজুবিল্লাহ। ইমাম সাহেব জিজ্ঞাসা করে মুসল্লিরা, তোমরা কেন আজকে ফজরের নামাজে এত মানুষ? একজন দাঁড়ায় কয়, হুজুর হুজুর রাতের স্বপ্নটা বালা দেখছি না। কয় কি স্বপ্ন দেখছ? বলে হুজুর স্বপ্ন দেখছি আমরা রে আমার রহমাতুল্লিল আলামিন নবী বলতেছে স্বপ্নের ভিতরে, কি করছস রে, কি করছস? তোর একটা জান্নাতি ব্যক্তি রে জানাজার নামাজ ছাড়া দাফন করে দিছস। হুজুর গত এক মাস এলাকায় কেউ মারা যায় নাই, গতকালকের ব্যবসা মহিলা ছাড়া। হুজুর কয় সাবধান, ব্যবসা কইস না, জানোস নি গতকালকে আমি এই মহিলার ঘরের ভিতরে গেছিলাম, মহিলারে যে কইছিলাম তুমি তো বেহায়াপনা করো, আজকে রাত্রে 1000 দিনার আর দেড়হাম দিয়ে আমি তোমারে কিনলাম, তুমি অজু করো নামাজ পড়ো, তারে আমি তওবা করাইছি। আমি বুঝছি না রে, তার ঘর থেকে আমি রাত্র বাইর হয়ে আসার পরে এই মহিলাটা ইন্তেকাল করবে, আর ইন্তেকালের পরেই খারাপ মহিলাটারে আল্লাহ তাআলা হেদায়েত প্রাপ্তর অন্তর্ভুক্ত হিসেবে কবুল করব। ও মুসলমান, এবার ওই পুরা এলাকার মানুষ মিলা ফজরের নামাজের পরে ওই মহিলাটার লাশটা তুইলা আবার আমার আল্লাহ তাআলার কাছে জানাজার নামাজ পড়ায়া কাফন দাফন শেষ করে দিছে। আর এলাকার মানুষ কয়, হুজুর একটা মহিলা বেহায়াপনা কইরা কিন্তু একটা রাত্র শুধু তওবা করার কারণে আল্লাহ যদি তার জান্নাতি বইলা ঘোষণা দেয়, তাহলে আমরা এত গুনাহ করলাম, আপনারা কোন বাবারা, আমরা যদি গুনার জন্য আজকে তওবা করি আমার আল্লাহ আমরাও মাফ করতে পারে কি পারে না? আমরা আম্মা আব্বারা আমরা খাওয়াইতে যায় কত গুনাহ করছে, কত নামাজ ছাড়ছে। আজকের মাহফিল আমরা দোয়া করাম, সাতপুরার গোরস্থানে যার মা শুয়া রইছে, যার বাপ শুয়া রইছে, দাদা দাদি আত্মীয় স্বজন শুয়া রইছে, আল্লাহ যেন তাদের কবরটার জান্নাতের বাগান বানায়। আমি জানি না কে কত টাকা দান করছে, এই কবরের কথা স্মরণ করে আল্লাহর দ্বীনের কথা স্মরণ কইরা দুনিয়া আখিরাতকে সুন্দর করার জন্য আমি আর পাঁচটা মানুষ চাই শেষ বেলায় মসজিদের মধ্যে 5000 করে টাকা দান করবেন, পারলে এখন দিবেন, না পারলে 5 মাস 6 মাস পরে দিবেন, না পারলে 1 বছর পরে দিবেন। কে দিবেন 5,000 টাকা মসজিদের জন্য? এক নাম্বার আমার আব্বা জান বাবা জান দান করবো, সুস্থ মানুষ, নাম কি? জালালউদ্দিন সাহেব। বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জনাব জালালউদ্দিন সাহেব দান করলো 5000 টাকা, বংশের কবর আযাব মাফ করো, শরীর স্বাস্থ্যের মধ্যে প্রশান্তি দান করো। 2 নাম্বার কে দান করবে 5000 টাকা? পারলে 2 মা মুরব্বী বাবা যুবক নওজোয়ান ভাই ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনি আল্লাহর শাহী শাহী পাক দরবারে মাপ পাওয়ার আশায় গুনাহগার কাঙ্গালের বেশি দুইটা হাত বাড়াইছে। ও আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও। ডাকলে নিজুরাই রে মন, জপলে নি প্রাণ ঠান্ডা হয়, না দেখিলে দুই নয়নে নয়নে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ, আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যে বাবা রিক্সা চালাইয়া মাটি খাইতা, মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা দুনিয়ার জমিনে নিজের রক্তরে পানি বানাইছে, তাদের আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও মাওলা, ইমাম সাহেব হুজুর দোয়া চাইছেন ওনার আব্বার মৃত্যুবার্ষিকী, ওনার আব্বারে তুমি মাফ করে দাও। আমারে মুরব্বী বাবা দোয়া চাইছে, আব্বা আম্মার জন্য মাফ করে দাও। কেমন ভাবে কে জানি হাত বাড়ায় দোয়া চাই, কার জানি জগতের মধ্যে মা নাই। যাদের দুনিয়াতে মা নাই তারার কষ্ট বুঝার মতো কেউ নাই। আল্লাহ, যাদের মা দুঃখিনী কবরে, আমার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। অনেক এতিমের হাত বাড়াইছে, মাও নাই বাবা নাই রে আল্লাহ, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বা অসুস্থ থাকলে শিফা দান করে দাও। এই মসজিদের সম্মানিত সহসভাপতি অসুস্থ, আমার আব্বা জান জালালউদ্দিন সাহেব অসুস্থ, ওনারা সহ যারা যারা অসুস্থ পরিপূর্ণ শিফা দান করে দাও। আল্লাহ, যারা ব্যবসা করে বরকত দাও, চাকরি করে বরকত দাও, পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, কৃষি জমির মধ্যে বরকত দান করো, পশু পাখির মধ্যে বরকত দান করো। ও আল্লাহ, আল্লাহ এমন কোন রোগ দিয়েন না যে রোগের কারণে আপনি আল্লাহরে ডাকতে আমরা কষ্ট হইব। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চায়, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়। আল্লাহ প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া কবুল ও মঞ্জুর করো, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের বংশের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, এই মাহফিল ৯তম মাহফিল, কিয়ামত পর্যন্ত এই মাহফিল কবুল মঞ্জুর করে নাও। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাতার মধ্যে বসে।